আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। খুব শখ করে কিছু কালার বার্ড কিনলাম, দেখি সবাই কিনে। তো আমি এখানে পঞ্চান্নটা কালার বার্ড কিনেছি, যার প্রত্যেক পিস পড়েছে বারো টাকা করে। তো বার্গেনিং করে কেনা হয়েছে বারো টাকা। যখন আমি মুরগির বাচ্চাগুলো কিনি তখন এগুলোকে বলা হয়েছে সোনালি আর টাইগারের বাচ্চা, কিন্তু আমার কাছে লাগে এগুলো কালার বার্ড, জানি না, বড় হলে বুঝবো। আর যারা যারা কিনেছে তারা বলে যে বাচ্চাগুলো মরে যায়, বেশি দিন টিকে না। দেখা যাক এই বাচ্চাগুলো কতদিন টিকে, কারণ আমার মুরগি খাঁচায় মুরগি পালার অভিজ্ঞতা আছে প্রায় দুই বছর। আমি শখ করে মুরগি পালি, সেগুলো হচ্ছে দেশি মুরগি। এই প্রথম কালার বার্ড বা টাইগার মুরগির বাচ্চা, সোনালি মুরগির বাচ্চা পালন করতে যাচ্ছি। আর এদেরকে আমি খাবার দিয়েছি সোনালি স্টার্টার, কারণ জন্মের পর থেকে প্রথম এক দেড় মাস সোনালি স্টার্টারই দিতে হয়। বাচ্চাগুলো খুব খুশি এখানে খাবারগুলো পেয়ে। আর পানির সাথে তো আমি দিয়েছি মেডিসিন। এদেরকে প্রথম সাত দিন তাপের নিচে রাখা লাগে, যে কোনো লাইটের নিচে। এদেরকে একদিন বয়স থেকে তিন দিন বা অনেকে পাঁচ দিন দেয়, একটা মেডিসিন দিতে হয়, যেটার জন্য মুরগির বাচ্চাগুলোর নাড় শুকাতে সাহায্য করে, কারণ বাচ্চার নাড় ইনফেকশন হয়ে গেলে বাচ্চা বাঁচে না, মারা যায়। আর কিছু বাচ্চা এক সাইডে এক কোনায় যেয়ে বসে আছে, কারণ ওদের পেট ভরা, খাবার দাবার খেয়ে এখন একটা ঘুম দিবে। আর মানুষের বাচ্চা মুরগির বাচ্চা অস্বস্তিকর অবস্থা সেম একই, কারণ তারা অস্বস্তি ফিল করলে চিয়া চিয়া চেঁচে করে, এছাড়া কিছুই করবে না, খাবে, বসে থাকবে, ঘুমাবে। আমি প্রতিনিয়ত আমার বাচ্চাগুলোর আপডেট দিব আপডেট দিব কারণ হচ্ছে আমার থেকে আমারটা ভিডিও দেখে যদি কেউ শখে মুরগি পালতে চায় পালতে পারেন, কারণ মুরগি পালা খুব একটা কঠিন কাজ না যদি সব কিছু মেনটেন করা যায়। আর তারা পানিটা বেশি খায়। তবে আমি খেয়াল করেছি যে কালার বার্ড বলেন আর টাইগার মুরগি বা এই বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো খাবার অনেক বেশি খায় দেশি মুরগির বাচ্চার থেকে, কারণ আমার আরও দেশি মুরগির বাচ্চা আছে, সেগুলো খাবার অনেক কমই খায়। আর দেশি মুরগির বাচ্চার থেকে এগুলো সাইজ অনেক বড়ই হয়। এই যে ভিটামিনটা দিয়েছি, ভিটামিন না অ্যাকচুয়ালি এটা ভিটামিন সি লাইসোভিট, এটার দাম হচ্ছে পঁচাশি টাকা। এটা দশ গ্রাম থাকবে, প্রতি লিটার এক লিটারে এক গ্রাম করে পানির সাথে মিশিয়ে দিতে হয় বাচ্চাকে।